ঢাকা চট্টগ্রাম রুটে 4 দিন পর ট্রেন চলাচল শুরু। এবং কক্সবাজারের পেকুয়ায় দুর্বৃত্তদের ছুরিকাঘাতে শ্রমিক নেতা নিহত। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বন্যার কারণে 4 দিন বন্ধ থাকার পর গতকাল রাত থেকে শুরু হয়েছে চট্টগ্রামের সঙ্গে ঢাকার ট্রেন চলাচল। রেলওয়ে পূর্বাঞ্চলের বিভাগীয় রেলওয়ে ব্যবস্থাপক প্রকৌশলী মোহাম্মদ সাইফুল ইসলাম ট্রেন চলাচলের এ সিদ্ধান্তের কথা জানান। তিনি বলেন, আজ থেকে স্বাভাবিক সূচি অনুযায়ী ঢাকা চট্টগ্রাম, চট্টগ্রাম ঢাকা, চট্টগ্রাম সিলেট, ঢাকা কক্সবাজার ও চট্টগ্রাম চাঁদপুর লাইনে ট্রেন চলাচল করবে। আপাতত এক লাইনে ট্রেন চলার কথা জানিয়ে সাইফুল ইসলাম বলেন, ক্ষতিগ্রস্ত আরেকটি লাইন সংস্কার করতে এক সপ্তাহ সময় লাগবে। এর আগে গত 22 আগস্ট বন্যার পানিতে ফেনীর ফাজিলপুর এলাকায় রেলপথ ডুবে যাওয়ায় চট্টগ্রামের সঙ্গে সারা দেশের ট্রেন চলাচল বন্ধ ঘোষণা করা হয়। কক্সবাজারের পেকুয়ায় দুর্বৃত্তের ছুরিকাঘাতে শ্রমিক নেতা শহীদুল ইসলাম শওকত নামে একজন নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও দুইজন। গতকাল উপজেলার বাজার ওয়াপদা অফিসের সামনে এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, দুর্বৃত্তের হামলায় শওকত, তার ভাই শাকের ও চাচাতো ভাই তারেক গুরুতর আহত হয়। পরে আহতদের উদ্ধার করে হাসপাতালে নেয়ার পথে শওকতের মৃত্যু হয়। এদিকে বিষয়টি নিশ্চিত করে পেকুয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ইলিয়াস জানান, মরদেহ ময়নাতদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। পরিবারের পক্ষ থেকে অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানিয়েছেন পুলিশের এ কর্মকর্তা। ফেনী জেলায় বন্যার্ত 400 পরিবারের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করেছে র্যাব 7 চট্টগ্রাম। সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফ উল আলম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, গত 25 ও 26 আগস্ট ফেনী জেলার ফেনী সদর থানার বিভিন্ন এলাকায়, ফুলগাজী উপজেলার নতুন মুন্সিরহাট এলাকা এবং পরশুরাম উপজেলার চিথলিয়া ইউনিয়নের পশ্চিম অলকার দুর্গম অঞ্চলে বন্যার্তদের মধ্যে প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। এ সময় র্যাব 7-এর উপ অধিনায়ক এবং সিপিসি 1 ফেনীর কোম্পানি কমান্ডার সহ র্যাবের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের ফটিকছড়িতে বিদ্যুৎ স্পৃষ্টে রমজান আলী নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। সকালে উপজেলার ফটিকছড়ির পৌরসভার ৪ নং ওয়ার্ডের চৌমুহনী এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, একটি বিল্ডিংয়ের ছাদে সেন্টারিংয়ের কাজ করছিলেন রমজান আলী। এ সময় ছাদের পাশে থাকা ১১,০০০ ভোল্টেজের বিদ্যুৎ লাইনের তারে বিদ্যুৎ স্পৃষ্ট হন রমজান। পরে তাকে উদ্ধার করে নাজিরহাট স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। মিরসরাইয়ে বন্যা দুর্গত এলাকায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আসলাম চৌধুরীর নির্দেশনায় প্রায় ৫০০ মানুষের মধ্যে ত্রাণ বিতরণ করেছে সীতাকুণ্ড উপজেলা কৃষক দল। সকালে বারৈয়ারহাট পৌরসভার ১ নং ওয়ার্ডে এ ত্রাণ বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় বন্যা কবলিতদের সহযোগিতায় সবসময় পাশে থাকার আশ্বাস দেন নেতাকর্মীরা। ত্রাণ কর্মসূচিতে কৃষক দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক বদিউল আলম বদরুল, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন, বারৈয়ারহাট পৌর বিএনপির আহ্বায়ক দিদারুল আলম মিয়াজি সহ অনেকে উপস্থিত ছিলেন। খাগড়াছড়িতে জেলা ও দায়রা জজ কোর্টের সামনে বন্যার্তদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। সকালে জেলা ও দায়রা জজ মোহাম্মদ আবদুল্লাহ আল মামুনের উদ্যোগে ১০টি গ্রামের প্রায় ২ শতাধিক পরিবারের মাঝে নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। বিতরণকালে অতিরিক্ত জেলা জজ মোহাম্মদ শাহাদাত হোসেন, জেলা লিগ্যাল এইডসের সিনিয়র সহকারী জজ Rajib De, senior judicial magistrate Sejuti Jannat, জেলা প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ জহুরুল আলম সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের ফটিকছড়িতে শ্রীকৃষ্ণের জন্মতিথি উপলক্ষে জন্মাষ্টমীর অনুষ্ঠান ও বিহিত পূজা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলার পূজা উদযাপন পরিষদ মাঠ সেবা খোলায় এর আয়োজন করা হয়। তবে অনুষ্ঠানে বন্যার্তদের সহযোগিতার কথা বিবেচনা করে বিগত দিনের মতো কোনো মঙ্গল শোভাযাত্রার আয়োজন করা হয়নি। এবারের শোভাযাত্রার অর্থ দিয়ে দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণ করা হয়। এ সময় বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ ফটিকছড়ি উপজেলার সাধারণ সম্পাদক রতন কান্তি চৌধুরী, উপজেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক বাবু কাজল শীল, জন্মাষ্টমী পরিষদের সাধারণ সম্পাদক লায়ন বরুণ আশ্চর্য বলায়, বাবু শিমুল ধরসহ অনেকে উপস্থিত ছিলেন। প্রকৃত ক্রীড়া সংগঠকদের ক্রীড়াঙ্গনের নেতৃত্বে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার সংগঠকরা। গতকাল নগরীর চট্টগ্রাম ক্লাবে মতবিনিময় সভায় তারা এ আহ্বান জানান। এ সময় ক্রীড়াঙ্গনে অভিজ্ঞদের এবং তারুণ্যের উদ্যমকে কাজে লাগিয়ে একটি যুগান্তকারী পরিকল্পনা বাস্তবায়নেরও আহ্বান জানান সংগঠকরা। সভায় সাবেক ক্রিকেটার সুলতানুল আবেদিন চৌধুরী, বিকেএসপির সাবেক জাতীয় সাঁতারু মাহবুবুর রহমান সাগর, ক্রীড়া সাংবাদিক মোহাম্মদ সাইফুল্লাহ চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন।
এরকম যখন কোনো
চট্টগ্রামের লোহাগাড়ায় শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমীর মহোৎসব উপলক্ষে শ্রীমদ্ ভগবদ্ গীতা প্রতিযোগিতা ও মহতী ধর্মসভা পালিত হয়েছে। গতকাল উপজেলার পদুয়া কেন্দ্রীয় শ্রী শ্রী জগন্নাথ মন্দিরে দিনব্যাপী এসব অনুষ্ঠিত হয়। এ সময় শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ লোহাগাড়া উপজেলার সভাপতি শ্রীযুক্ত বাবু পলাশ দাসের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শ্রী খোকন সুশীলের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন শ্রী শ্রী জন্মাষ্টমী উদযাপন পরিষদ বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক লায়ন শ্রী তপন কান্তি দাস। এছাড়া চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য SM Salim Uddin Khokon Chowdhury, Bangladesh পূজা উদযাপন পরিষদ লোহাগাড়া উপজেলা শাখার সভাপতি রিটন দাস সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে সঠিক নিয়মে হজ উমরা করার তাগিদে ও গ্রাহকের উন্নত সেবার মান নিশ্চিতকরণের লক্ষ্যে নতুন করে যাত্রা শুরু করেছে তায়েফ হজ ট্রাভেলস। গতকাল সন্ধ্যায় নগরীর তায়েফ পার্টি হলে এই উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। মোহাম্মদ সিরাজ উদ্দিনের সভাপতিত্বে ও ইসা মোহাম্মদের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তায়েফ হজ ট্রাভেলসের চেয়ারম্যান শায়খ রায়হান মাদানী। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের প্রধান নির্বাহী এরফান লিটন, পাটোয়ারি ফাউন্ডেশনের চেয়ারম্যান মাসুদ পাটোয়ারি সহ অনেকে। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ঢাকা চট্টগ্রাম রুটে 4 দিন পর ট্রেন চলাচল শুরু। এবং কক্সবাজারের পেকুয়ায় দুর্বৃত্তদের ছুরিকাঘাতে শ্রমিক নেতা নিহত। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত 9টায় আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।